পরিষ্কার করব। তো চিন্তা করছি যে কোথায় কি জিনিস রাখবো, কি করব না করব।
এখানে যা দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন এতটাই মানে কষ্টে আর এতটাই মানে মানে প্রবলেমের মধ্যে দিন কাটাচ্ছি, মানে কি করব। এখানে এইদিকে দেখুন, এখানে সব কিছু
ওই দেখো দেখো পিছন দিকে।
শ্যাম সুন্দর রাধা গোবিন্দ শ্যাম সুন্দর। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিছু ফুল নিয়ে এসেছি, এগুলো অর্গেট ফুল। ব্রত পালন করবে সে 20 কোটি একাদশী ব্রতের ফল লাভ করবে। এ নয় যে আপনি একাদশী ব্রত পালন করলে, জন্মাষ্টমী ব্রত পালন করলেন আর একাদশী করবেন না, সমস্ত কিছু করতে হবে, অলরেডি বলেছি। তো রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আর সবাইকে কৃষ্ণ জন্মাষ্টমীর অ্যাডভান্স কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি। তো প্রিয় ভক্তগণ, খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, খুবই মানে বান্দরে আজকে আমার অনেক বড় একটা ক্ষতি করে দিয়েছে, অনেক বড় লোকসান করে দিয়েছে, মানে কি বলবো, সর্বনাশ করেছে বান্দর। এরকম শিয়ানা বাঁদর বৃন্দাবনে মানুষের থেকে ভয়ানক শিয়ানা। গোবিন্দ যদি বৃন্দাবনে যদি শিয়ানা কোনো জীব দেখতে চান তাহলে বৃন্দাবনে এসে দেখতে পাবেন, এত শিয়ানা। তো কি হয়েছে একটু পরে বলছি। আর আজকে হলো কালকে ভিডিও করেছি, ভিডিও দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কপিরাইট ইউটিউব থেকে ডাইরেক্ট ভিডিওটা ডিলিট করে দিয়েছে। এতটাই মানে এখন মানে রুলস হয়ে গেছে, মানে ইউটিউব চালানো খুব কঠিন হয়ে গেছে। গৌরাঙ্গীকে দেখিয়েছিলাম খাওয়ার সময়, বলছি যে খাও, খেয়ে বের করে দিবে। তাহলে এই কথাটা আরও অনেক হয়তো কিছু ছিল, তারপর এই মাধবকে দেখিয়েছিলাম, কপিরাইট এসে গেছে। তো কালকে এত সুন্দর সিঙ্গার হয়েছিল, এত সুন্দর, সেটা দর্শন তো আজকেই করতে পারবেন কিছুক্ষণ পর। আর কালকে হলো জন্মাষ্টমী, আজকে ফুল বাংলা ফুল নিয়ে এসেছি অলরেডি কিছু, তারপরে আরও কিছু ফুল অর্ডার করে এসেছি। কালকে খুবই সুন্দর ফুল বাংলা হতে চলেছে, ভগবানের বার্থডে, ভগবানের জন্মদিন উপলক্ষে। জীবনে কি যাবে সঙ্গে, কিছুই তো না, এটাই তো জীবনের পরম সঞ্চয়, ভগবানের জন্য কিছু করা, কৃষ্ণের জন্য কিছু করা। আমাদের জীবনে আমরা সঞ্চয় করি, কার জন্য করি? আমরা বয়সকালে বসে খাবো, কিন্তু আমরা ভাবি না কখনো যে আমরা যে মৃত্যুর পরে আমাদের যে সঞ্চয় করতে হবে, কৃষ্ণ নাম, কৃষ্ণের জন্য কিছু করা, সেটা আমরা ভুলে গেছি। কৃষ্ণের সেবা করা, কৃষ্ণের নাম করা, ভজন করা, এটা যে পরম সঞ্চয়, এটা যে যুগ যুগ ধরে এই সঞ্চয়ের দ্বারা আমরা ভগবানের ভবনদী পার হতে পারবো, সেই সঞ্চয় আমরা করি না কোনোদিনও। আমরা পারমার্থিক, আমরা এই জড়জাগতিকভাবে সুখে থাকার জন্য আমরা সঞ্চয় করি, কিন্তু কৃষ্ণের জন্য কিছু করি না। আজকে কি বলবো, আমাদের এই পেজে তো কমসে কম লক্ষ লক্ষ লোক দেখে দুইটাতে মিলিয়ে।
2, 4, 5 জন হয়তো কিছু সেবা করেছে জন্মাষ্টমী উপলক্ষে, আর সেরকম কেউ করেন সেটা তো আমি কোনো বিষয় না, তো জাস্ট আপনার সঙ্গে বলছি। তো এত এত লোক, ভগবান বলছে আমাকে যদি আমার তো ভক্ত সবাই হয়, 1 লাখের মধ্যে 10,000, 10,000-এর মধ্যে 1,000, 1,000-এর মধ্যে একজন ভক্ত আমাকে লাভ করতে পারে। তো লক্ষ লক্ষ লোক দেখলেই হবে না, সবার উপর তো কৃপা হয় না। কৃষ্ণ সেবা সৌভাগ্যে হয়, কোটি জন্মের ভাগ্যের ফলে কৃষ্ণ সেবা করা যায়। আঙ্গি, তুমি কেন ফুলে হাত দিচ্ছ? হ্যাঁ, এই ফুলগুলো দামি ফুল, তুমি জানো না ফুল হাত লাগালে তো নষ্ট হয়ে যাবে? হ্যাঁ, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিছু ফুল নিয়ে এসেছি, এগুলো অর্গেট ফুল। জন্মাষ্টমী তো কালকে তো এত সুন্দর সিঙ্গার হতে চলেছে, জীবনে যদি দেখে না থাকেন সিঙ্গার কালকে দেখতে পাবেন। তো এখানে তো 2 প্যাকেট নিয়েছি, আরও ফুল অর্ডার করা আছে, বিকেলবেলা নিয়ে আসবো সাজানোর জন্য। তো ঘরের অবস্থা দেখলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঘর আর ঘর নেই, গোয়াল ঘর হয়ে গেছে, গোয়াল ঘর দেখতে পাচ্ছেন। একটু ঘরের মধ্যে মানে কি বলবো, আমাদের তো এখানে কি আছে সব তো ঠাকুরের। এই দেখুন এখানে যা দেখতে পাচ্ছেন ঘরের অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন এতটাই মানে কষ্টে আর এতটাই মানে মানে প্রবলেমের মধ্যে দিন কাটাচ্ছি, মানে কি করব। এখানে এদিকে দেখুন, এখানে সব কিছু
ওই দেখো দেখো পিছন দিকে
এই হলো অবস্থা। এই দেখুন এখানে তো দামোদরের রাধারানী দামোদরের ঠাকুরের পোশাক পোশাক যা আছে ভিতরে অনেকগুলো ফেলে দিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন এখানে। আর এখানে তো এদিকে এদিকে দেখুন, এখানে সব ঠাকুরের সব কিছু আছে। আর এখানে কিছু আমার পুরনো কাপড় টাপড় আছে, আমি তো সেরকম আমার কাপড় নেই, ধুতি মতি আছে কিছু। আর এখানে কিছু ভুলি আর ও গোরাঙ্গি, তারপর ওদের কাপড় টাপড় ভিতরে আছে, ওটা দেখা যাচ্ছে না। আপনি বিশ্বাস করবেন না, এখান থেকে ধরে এই ঘরের এই যে এটার ভিতরে খাটের নিচে কিন্তু অনেক জিনিসপত্র। তো এই প্রবলেমটা, এটা তো কিছু বলার নেই, ভগবান জানি না কিভাবে আমাদেরকে দেখছে আর কিভাবে আমরা রয়েছি সেটা তো দেখতে পাচ্ছেন। তো অনেকে বলে যে ঘরটা নোংরা, ঘরের জায়গা, ঘরটা কিভাবে গুছিয়ে রাখে না। দেখুন, সে বলা যারা যাদের আছে তারা বলতে পারে, যারা যেভাবে রয়েছে তাদের তো কষ্টটা তারা নিজেরাই বোঝে। তো এই হলো পরিস্থিতি, আর কি বলবো।
কি করি, কোথায় রাখি সব জিনিসপত্র। দেখতেই পাচ্ছেন এখানে আমি লেসের বস্তা নিয়ে বসে পড়েছি। তো প্রভু কিছুক্ষণ আগে আমাকে অস্ত্র নিয়ে এসে দিল। তো কিছু আরেকটুখানি ড্রেস বানানো বাকি ছিল, রাধারানীর ওড়না আর মহাপ্রভুর মানে মহারাজের কাছে এক মহাপ্রভু রয়েছে, তো ওনার মহাপ্রভুর জন্য একটা ধুতি আর ওড়না বানাচ্ছিলাম। তো ফাইনালি এটা শেষ হলো। প্রভু বললো যে তাড়াতাড়ি করে ঘরটা গোছাও, ঝাড়াঝুড়ি করো। কালকে বৃহস্পতিবার ছিল বলে ঝাড়াঝুড়ি করা হয়নি কো, আজকে পরিষ্কার করব। তো চিন্তা করছি যে কোথায় কি জিনিস রাখবো, কি করব না করব। প্রভুও
চলে গেছে কারণ।
তো আপনারা কিন্তু খারাপ ভাববেন না যে প্রভু আপনাদেরকে বলছে এই ছোট ঘর, রাখার জায়গা নেই, এই হয়েছে ওই হয়েছে। তো আমিও সে কথাই বলছি যে কোথায় রাখবো না রাখবো। আপনারা হচ্ছেন যে আমাদের পরিবারের মানুষ, তো আপনার পরিবারের মানুষের কাছে আমাদের অসুবিধার কথা বলবো না তো কার কাছে বলবো? তো আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে তো আমাদের রাস্তাটা মানে আমাদের আগে বেরোনোর রাস্তা পরিষ্কার হবে বা সুবিধা হবে। তো সেজন্য আপনাদেরকে সব কিছু বলা বা শেয়ার করা। তো যাই হোক, তো এখন এই যে ভোগ টোগ লেগে গেছে, এখন এই ঘরটার গোছাচ্ছি, দেখি কতটুকু কি গোছানো যায়। তারপর আবার বিকালবেলা ফুল বাংলা সাজানো হবে। তো প্রভু বললো যে লোক দিয়ে সাজাবো না আমরা মিলে টিলে করে নেব। তো ভগবানের সেবা যতটুকু নিজেরা করে নেওয়া সেটা ততটুকুই ভালো। ড্রেসটা নিজের হাতে বানানো হয়েছে, তো ফুল বাংলাটাও দেখা যাক কতটা কি সাজানো যায়। সব কিছু আইডিয়া হবে প্রভুর, আর আমি শুধু একটু হেল্প করে দিব। তো এই হচ্ছে ব্যাপার। আর খুব সুন্দর ড্রেস বানানো হয়েছে, আপনারা কালকে সিঙ্গার দর্শন করতে পারবেন। এই যে দেখেন, এই যে এত ড্রেস কাপড়, প্রায় 4টে ড্রেস বানানো হয়েছে, এখনো প্রায় 6টা থেকে 7টা এখনো কাপড় রয়েছে, বানাবো ধীরে ধীরে। আসছে আবার সামনে রাধা অষ্টমী, এই থাকবো। গৌরাঙ্গী, সবাইকে রাধে রাধে বলেছো? হ্যাঁ, মিষ্টিটা খাওয়ার পর থেকেই গলা জ্বালা করছে। এরকম খাওয়া, মিষ্টি খাওয়াই বন্ধ করে দিল। মিষ্টি শুধু সেরকম তো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধা মেরে সামনে আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে রাধে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে, রাধা রানী কি জয়। দেখুন রাধা রানী কত মুচকি হাসি দিচ্ছে। আসছে আমাদের কানাইয়ার বার্থডে, জন্মদিন, এই জন্য রাধা রানী এখন মুস্কুরাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর কানাইয়া কি করছে, ও টেরা তাকায় আছে, এ টেরা টেরা তাকিয়ে আছে। শ্যাম সুন্দর রাধা রমন, শ্যাম সুন্দর রাধা রমন, শ্যাম সুন্দর রাধা গোবিন্দ, শ্যাম সুন্দর রাধা দামোদর, শ্যাম সুন্দর রাধা মদন মোহন, শ্যাম সুন্দর রাধা গোপীনাথ, রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর, রাধা রামন, রাধা রামন, রাধা রামন, রাধা রামন রাধে। লাভ হবে না, জন্য নিয়ম নিষ্ঠা মেনে সমস্ত কিছু পালন করতে হবে। কথা বললে তো শেষ হবে না। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হোক, জয় হোক প্রভু, জয় হোক, জয় হোক। শ্যাম সুন্দর রাধা রমন, শ্যাম সুন্দর রাধা রমন। রাধে রাধে। ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, যাই হোক কৃষ্ণ জন্মাষ্টমীর আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে নিয়মকরণ করবেন, আর আমার লাইফ স্টাইল হিস্ট্রিটা পরে আপনার সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি জন্মাষ্টমীর ব্রত আপনারা পালন করবেন 16 আগস্ট শনিবার, আর আগের দিন অর্থাৎ কালকে যারা আমিষ ভোজি করেন, আমিষ খাবার খান, তারা অবশ্যই সম্পূর্ণভাবে আমিষ ত্যাগ করে ঘর দোয়ার পরিষ্কার করে পরিচ্ছন্ন করে সুন্দর করে, কৃষ্ণ স্বয়ং ভগবান আসছে আপনার ঘরে, তো আপনার ঘরটাকে মন্দিরটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর দোয়ার পরিষ্কার করে নেবেন। আর ওই দিন আপনারা সম্পূর্ণভাবে নিরামিষ আহার করবেন যারা আমিষ ভোজি করেন। আর ওই দিন আপনারা মানে কি পরের দিন তো উপবাস, তো উপবাসের আগের দিন যদি আপনি কম খাবার খান বা একবেলা আহার করেন, তাহলে উপবাস রাখতে আপনার জন্য অনেকটাই হেল্পফুল হয়ে যায় এবং আপনার জন্য এতটা কষ্ট পড়ে না, এতটা ভারী পড়ে না। এই জন্য আপনারা যদি পারেন তো অর্থাৎ 15 তারিখ 15 আগস্ট আপনারা ওই বিকেলবেলা 5টার দিকে আপনারা আহার করে নেবেন, আর রাত্রেবেলা খাওয়া দাওয়া করবেন না, রাত্রেবেলা একটু দুধ খেয়ে নিলেন। আর পরের দিন অর্থাৎ শনিবার দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠবেন, উঠে স্নান টান করে সম্পূর্ণভাবে ভগবানের যে পূজা বিধি রয়েছে, নিত্য পূজা, সেটা আপনারা করে নেবেন। আর সারাদিন কৃষ্ণ ভাবনাময় থাকবেন, হরিনাম জপ করবেন। আর ভগবানকে, কৃষ্ণকে যদি আপনার ঘরে গোপাল থাকে বা কৃষ্ণ থাকে, রাধা কৃষ্ণ থাকে, তাহলে পঞ্চামৃত অভিষেক করবেন। অভিষেকের মধ্যে কী কী লাগবে, সেহেতু পঞ্চামৃত অভিষেক তো স্যাম্পল, তার মধ্যে অনেক কিছু ইউজ করা হয়। তো আপনাদের আমি বলে দিচ্ছি, দুধ, গরুর দুধ, দই, মধু, ঘি, শুদ্ধ গরুর ঘি, এর মধ্যে আপনার গঙ্গা জল, গোমূত্র, গোবর, ওইটা একটু অল্প অল্প করে মিক্স করে, ওইটা কিন্তু না দিলে আপনার পঞ্চামৃত হবে না, আর এটা কিন্তু মেন। তো ওইটা মিক্স করে আপনি যদি আবার ফলের রস অ্যাড করতে পারেন, যে কোনো ফল ওটা করতে পারেন, এবং তুলসী ফুল, চন্দন এগুলো নিয়ে রাখবেন, রেডি করে রাখবেন। সারাদিন হরিনাম জপ করবেন, ভগবানের নিত্য পূজা আদি যেরকম করে থাকেন সেটা করে নেবেন। কৃষ্ণ ভাবনাময় থাকবেন, গীতা ভাগবত পাঠ করবেন, আর ভগবানের কৃষ্ণের জন্মলীলা আপনারা শ্রবণ করতে পারেন। আর যেই সে রাতের 11টা প্রায় হয়ে যাবে, 11টার আগে আপনারা সব কিছু রেডি করে রেখে দিবেন। আপনারা ওই দিন কৃষ্ণকে নতুন বস্ত্র ধারণ করাবেন, ঘরে যদি মন্দির থাকে তাহলে সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন, ভগবানের জন্য সুন্দর সুন্দর ব্যঞ্জন আপনারা বানাতে পারেন, কিন্তু আপনারা তো আহার করতে পারবেন না। ভগবানকে ভোগ লাগাতে পারেন, 56 ভোগ লাগান, যাই কিছু লাগান, ভগবানের জন্য মাখন মিশ্রি অবশ্যই রাখবেন। আর আমাদের বৃন্দাবনে তো 56 ভোগ হয়, আর ওই দিন তো আমরা খেতে পারবো না এগুলো, কেননা আমাদের উপবাস করতে হবে। বলা হয়েছে যে ব্যক্তি একবার কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করবে সে 20 কোটি একাদশী ব্রতের ফল লাভ করবে। এ নয় যে আপনি একাদশী ব্রত পালন করলে, জন্মাষ্টমী ব্রত পালন করলেন আর একাদশী করবেন না, সমস্ত কিছু করতে হবে, অলরেডি বলেছি, তো জাস্ট আমি ফটাফট আমি তো বলে দিচ্ছি। তো 11টা 17 মিনিট থেকে 12টা 5-এর মধ্যে সম্পূর্ণভাবে অভিষেক কমপ্লিট করতে হবে। রাত্রের 11টা 17 মিনিট থেকে 12টা 5-এর মধ্যে অভিষেক কমপ্লিট করতে হবে। তারপর অভিষেক করে ভগবানকে নতুন বস্ত্র ধারণ করিয়ে মাখন মিশ্রি ভোগ লাগাবেন, আরতি করবেন এবং আপনারা যার যেরকম মনের যে ভাবনা সেটা ভগবানের কাছে প্রার্থনা করবেন। পরের দিন অর্থাৎ 17ই আগস্ট রবিবার আপনারা নন্দোৎসব পালন করবেন। আর পারণ কিন্তু অবশ্যই করবেন 9টা 9:30টার মধ্যে, 9:30টার আগে আপনার পারণ কমপ্লিট করতে হবে। সূর্য উদয় থেকে 9:30টার আগে পারণ কমপ্লিট করতে হবে। পারণ আপনারা সারাদিন নির্জলা ব্রত করলেন, উপবাস ব্রত করতে হবে। উপবাস জন্মাষ্টমীতে বলে দিচ্ছি, উপবাস ব্রত করতে হবে। যারা অক্ষম পারছেন না তারা জল ফল আহার করতে পারেন, জাস্ট, এর বেশি নয়। কিন্তু এটাকে সম্পূর্ণ সম্পূর্ণ উপবাস করতে হবে, এ মনে রাখবেন। আর জন্মাষ্টমীর ব্রত পালন করলে আপনার জীবনে অনেক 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 ভগবানের কৃপা লাভ করতে হবে। অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান কৃষ্ণ আপনাকে এই জগতে আসছে, এত সুন্দর মুহূর্ত, এত কৃপা আপনার জীবনে লাভ করতে পারবেন। তো অবশ্যই আপনারা পালন করুন। আর যদি কিছু জানার থাকে তো কন্ট্যাক্ট করবেন। আর যদি কেউ কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে বৃন্দাবন ধামে রাধা রানীর সেবা করতে চান, রাধা দামোদরের সেবা করতে চান, যে কোনো সেবা করতে চান, ফুল বাংলা ড্রেস যে কোনো, তাহলে এই নাম্বারে সেবা করতে পারেন। তো ভালো থাকুন। আর যদি জানার থাকে তো অবশ্যই জানবেন। আর নন্দ উৎসবে তো অনেক কিছু অনুষ্ঠান রয়েছে, সেটা আপনাদের কালকের ভিডিওতে বলে দিব। রাধে রাধে। তো আপনারা দেখতে পেয়েছেন রাধা দামোদরকে দর্শন করালাম, আর জন্মাষ্টমীর কথা কিছু বলেছি আপনাদের মাঝে, সেটা তো অলরেডি কালকে কিছু কালেকশন ভিডিও ছিল, কারণ কালকে এত সুন্দর ভিডিও হয়েছিল, মানে কি বলবো, অদ্ভুত। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে মঙ্গলা করেই গোপালকে স্নানও করায়নি, মিষ্টি ভোগ লাগিয়ে বেরোলাম। এত ভয়ানক ভিড় বৃন্দাবনে, গোবিন্দ গোবিন্দ। তারপর বাজারে গেলাম, বাজারে গিয়ে ফুল, মানে কি বলবো, 3 ডাবল দাম ফুলের, যা দাম তার থেকে 3 ডাবল দাম ফুলের দাম। তো যাই হোক, দাম হলে কিছু করার নেই, ভগবানের সেবা করতে হবে, ভগবানের সেবা করতে হবে না জন্মাষ্টমী লোককে। তারপর ফুল টুল নিয়ে এসেছি কিছু, আর কিছু তো অর্ডার করেছিলাম। তো যে যেখান থেকে অর্ডার করেছি তাকে ফাইনাল কিছু বলিনি, এখানেই বাড়ি, তোর বাড়িতে গেছি, স্কুটিটা নিয়ে গেছি, স্কুটিটা ওর বাড়ির সামনে, আগে তো অনেক যেতাম ওদের বাড়িতে তুলসী নিয়ে আসতাম, কিন্তু এখানে বাদরের জন্য আমি ওইদিকে যাওয়া বন্ধ করে দিয়েছি। আরে গোবিন্দ, ফুল দেখছি, এদিকে ফুল দেখছি, আর ফুল দেখে যখন বেরোলাম গিয়ে দেখি ক্যামেরা ছিল গাড়ির ভিতরে, মাইক ছিল, কিছু কাপড় টাপড় ছিল। আমি ডিগ্গি আর লক লাগাইনি, সে ডিগ্গি খুলে বাদরে নিয়ে চলে গেল মাইক। এত দামি মাইক, নতুন মাইকটা কিনেছি, সেই মাইক নিয়ে চলে গেছে, কাপড় নিয়ে চলে গেছে। ক্যামেরাটা ভাগ্যিস নেয়নি, ক্যামেরাটা একটু হয়তো বড় ছিল এই জন্য উঠাতে পারেনি, নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল, আর খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে, হঠাৎ দেখি বাদর সামনে। তারপর আমাদেরকে সে দেখে প্যাকেট থেকে মাইকটা খুলে নিয়েছে, খুলে নিয়ে চলে গেল আবার। আর সেই ছাদের উপরে উঠতে পারছি না, এত পুরনো পুরনো বিল্ডিং। তারপর ছাদের উপরে উঠলাম, উঠে এখানে কিছু লোক ছিল, ওরা একটু হেল্প করলো। এতটা কেয়ারফুল থাকা সত্ত্বেও বৃন্দাবনে ভাদরে এইভাবে আমাদেরকে লোকসান করছে, এইভাবে আমাদেরকে ক্ষতি করছে। তারপর মাইকটা নিয়ে চলে গেল। তারপরে উপরে দেখি গিয়ে টাঙ্কির ভিতরে গিয়ে সাইডে গিয়ে বুকের মধ্যে মাইকটা এভাবে নিয়ে এরকম ছুপিয়ে আছে। ভিডিও বানানোর মতো তখন মুভমেন্ট ছিল না।
বাঁদর নিয়ে চলে গেল। তারপর কি করব, মানে অনেকটাই ক্ষতি করেছে, ভেঙে টেঙে অনেকটা উপর থেকে ভেঙে টেঙে গেল। তারপর নিয়ে আসলাম। এত বড় লোকসান, এত বড় মানে কি বলবো বলার বাইরে। এই হলো ঘটনা বৃন্দাবনের বাঁদরের। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জন্মাষ্টমী উপলক্ষে যদি কেউ সেবা করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে সেবা করতে পারেন, যার যেরকম ভাবনা আছে। আর কালকে দর্শন কি যে হতে চলেছে মানে বলার বাইরে। দর্শন আপনারা পাবেন কালকে, কিন্তু লেটে পাবেন, লেটে পাবেন, দর্শন পাবেন, কিন্তু অপেক্ষায় থাকবেন সবাই। রাধে রাধে, ভালো থাকুন।